ওই যে এতক্ষণে মহারানী এলেন। তোকে কি বলি বলতো মালতী, তোকে রোজ এক কথা বলে যাচ্ছি, একটু তাড়াতাড়ি আয়, আমি বাসি কাজটা না করলে পুজো দিতে পারবো না, আর পুজো না দিতে পারলে আমি অফিস বেরোতে পারবো না। তুই কিছুতেই কথা কানে নিচ্ছিস না। আরে বৌদি বলো না গো, ছেলে মাধ্যমিক দিচ্ছে না এবার, ওই জন্য একটু দেরি হয়ে গেল, অ্যাডমিট কার্ড আনতে গেছিলাম তো। কালকে থেকে আর এরকম হবে না, আজকের দিনটা একটু ম্যানেজ করে নাও, কালকে থেকে আমি একদম সকাল 6টায় চলে আসবো। টেবিলের তলাটা ঠিক করে ঝাড় দিবি? আজকে কদিন ধরে তোকে বলে যাচ্ছি তুই টেবিলের তলাটা ঝাড় দে, টেবিলের তলাটা ঝাড় দে, তোর কানেও যাচ্ছে না, তুই করছিসও না। আজকে একদম টাইম নেই গো বৌদি, কিছু মনে করো না, আজকে টেবিলের ভেতরটা দিতে পারছি না। যেদিন আমার হাতে সময় থাকবে, অনেকটা টাইম থাকবে, ঝাড় দিয়ে দেবো, কেমন? বলো না, ছেলে মাধ্যমিক দেবে বলে ওই বাপ্পাদার বউ তো আমাকে 1000 টাকা দিয়ে দিয়েছে, কবে দিয়ে দিয়েছে। হ্যাঁ, বলেছে ছেলেকে ভালো করে দুধ খাওয়া, ফল খাওয়া, একটুখানি মাছ মাংস খাওয়া। ও বৌদি, তোমাকে তো বলাই হয়নি, শোনো, বলছি যে আমি না ওই ফেব্রুয়ারির 7 তারিখ থেকে আসবো না, ওই 7টা দিন তুমি একটু ম্যানেজ করে নিও, তোমাকে বলা হয়নি। আরে আমি নিতাম না ছুটি, চ্যাটার্জি বাড়ির বৌদি বলল তোর বাবু জীবনে এরম বড় পরীক্ষা একটা দিচ্ছে, আর তুই কিনা ছেলেটার একটু দেখভাল করবি না, এই কদিন আমরা সব বাড়ি একটু ম্যানেজ করে নেবো।
এই সেরেছে।
ওই জন্য নিলাম জানো তো, বৌদি এতবার করে বললো যে ছুটি নে ছুটি নে, তাই জন্য নিলাম। আর বলো না, চ্যাটার্জি বাড়ি থেকে তো আবার গাড়ি দিয়ে দিয়েছে জানো তো, বলেছে ওই গাড়িতে করেই নাকি ছেলেকে নামিয়ে দিয়ে আসবে। আমি বললাম যে একটা রিক্সা করে দেবো আমি, বলে যে না না, কেন, তুই আমাদের জন্য এত করিস, আমরা তোর জন্য এইটুকুনি করতে পারবো না? কালকে তো জানো মৌলির বাবা, ওই যে মৌলি মুখার্জি, মৌলির বাবা কতগুলো ফল দিয়েছে, হাতে 1500 টাকা দিয়েছে, দিয়ে বললো ছেলেকে একটু পেন কিনে দিস আর একটু ভালো মন্দ খাওয়াস।
কিছু খসবে।
যে সাহেবদার বউ আছে না, আগে যার বাড়িতে কাজ করতাম গো, ও আবার ফোন করে ডাকলো, বললো মালতী আয় তাড়াতাড়ি, তোর ছেলে শুনলাম মাধ্যমিক দেবে। আমি আবার গেলাম, যেতে আবার জানো সে আমি কিছুতেই নেব না, 2000 টাকা দিল। আমি বলছি এ কি করছো বৌদি? বলে না, কত ছোট দেখেছি আমরা ওকে।
আর রক্ষে নেই।
এই মালতী, যাওয়ার সময় আমার সাথে একবার দেখা করে যাস, এনে 500 টাকা রাখ। কদিন ধরেই ভাবছি তোকে দেবো তোকে দেবো তোর ছেলের জন্য, আর আমার মাথা থেকেই বেরিয়ে যাচ্ছে বারবার। আর বলিস না, এই অফিস বাড়ি অফিস বাড়ি করতে করতে মাথাটা আর আমার একদম ঠিকই থাকছে না। তোমার দেওয়ার কি দরকার ছিল বৌদি, তুমি কেন দিতে গেলে? কিছু মনে করিস না, হ্যাঁ? আর বাবুকে বলিস বাবু যেন খুব ভালো করে পরীক্ষা দেয়, ঠিক আছে? হ্যাঁ, আমি নিশ্চয়ই বাবুকে বলবো। হ্যাঁ, খালি টাকা নেওয়ার ধান্দা, আমাকে খালি হাইকোর্ট দেখায়। আরে বাবা, আমি এরকম কত মানুষকে চড়িয়ে আসি।